আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে জমজম সুইস লোনের একদম আপডেট নতুন 6টা ডিজাইন 6টা কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা পেয়ে যাচ্ছেন একদম গোল্ডেন কালারের মধ্যে, একদম ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে হাতাগুলো আলাদা থাকবে এবং প্রতিটা ড্রেসে আপনারা জমজম সুইস কটন লোন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়ানোর মধ্যে পেয়ে যাবেন।
চালাবো দুপুরে দিকটা যাবি।
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এই হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস একদম লেটেস্ট, একদম নতুনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার একটা ডিজাইন, নিচে একটা প্যানেল করা আছে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ব্যাক পোর্শনটা, ওয়াও, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে আপনারা জমজম সুইস কটন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ জমজম সুইস লোনগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেন। এই হচ্ছে ভিউয়ার্স যে আমার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর। আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স স্লিভসটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রেসগুলো দিয়ে, জমজম সুইস লোনের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আমি আমাদের যে ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 100% পিওর কটন, জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চড়, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ওয়াও একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের cash on delivery home service, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের Mahadi Fashion থেকে পারচেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন নিতে পারবেন। আচ্ছা, এই কালারটা দেখে দেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শেডের মধ্যে থাকবে। এটার মধ্যে 3টা শেড করা আছে, একদম নতুন ডিজাইনটা চলে আসছে। 3টা শেডের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ফ্লাওয়ারের মধ্যে থাকবে। নেকের ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম নিচের প্যানেলটাও খুবই চমৎকার। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার পেয়ে যাবেন সেটার মধ্যে, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো 100% পিওর কটন, মানে ফুল ড্রেসটাই পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় আপনারা জমজম সুইস লোনের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ইউনিক নতুন ড্রেসগুলো। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে। নিচের ফ্লাওয়ারগুলো একদম ডিফারেন্ট, নিচের প্যানেলটা খুবই সোবার। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে কাপ্তান বা আপনারা সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।